আলহামদুলিল্লাহ এত ভয় করতো উমারকে আর সেই উমার বাপ যে নরম হয়ে লোকটাকে বলছে ভাই কি ব্যাপার বলো এই বাচ্চাগুলো মাটিতে শুয়ে আছে কেন লোকটা দেখলো এত বলে যখন গেল না লোকটা ডাক দিয়ে বলেছিল ভাই তোমাকে আমি চিনি না কিন্তু আজ থেকে নিয়ে চোদ্দ দিন আমাদের দেশের একজন বাচ্চা হয়েছে তার নাম হচ্ছে আমাকে চিনতে পারে নাই হাজর উমার বাপটির তো কোনো চিনা নাই ওই লোকটাকে ডাক দিয়ে বলো ওমার তোমার কি করেছে বললো কেন ওমারের ওপর তোমার এত রাগ ডাক দিয়ে বলো ভাই আমাদের দেশের অনেক মানুষরা উমারকে ভালো বলে আমি উমারকে ভালো বলি নাই বলে কেন বলে আজ থেকে নিয়ে ছয় দিন পর্যন্ত আমার ওই তিনটা ছেলে আমরা স্বামী স্ত্রীতে পানি ছাড়া অন্য কোনো খাবার খেতে পাই নাই বলুন শুভান যে চকু দিয়ে ঝঞ্ঝাড় করে পানি ঝরেও ওমার মনে মনে চিন্তা করেছে না শুধু তোমার এ বান্দা কেমত ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন যদি একটি যদি বলে দেয় আল্লাহ তোমার ওমার আমাদের কে যে বাদশা বানিয়েছিল ওমার জনগণের হক আদায় করতে পারে নাই আমার খোঁজ নাই না এতটুকু কথা বললে ওমার বলছেন আমি জান্নাত যেতে পারবো না জাহান্নামে নামে চলে যেতে হবে হাজরত উমার বললেন ভাই শুনে নাও ওমার বাদশাহ হয়তো তোমাদের কাছে অন্য দেশ খোঁজ করতে গিয়ে তোমাদের দিকে খোঁজ নিতে পারে নাই বলে ভাই আমার ছয় দিন ধরে ছেলেরা খেতে পায় নাই ছেলেরা ডাক দে বলে বাপ আপনি আমাদেরকে নিয়ে চলুন ওমারের দরবারে বাদশাহের দরবারে আমরা ক্ষোধার তো অবস্থা আছে আপনাকে নিয়ে যখন বাচ্চার কাছে খাবার চাইব আব্বা আমাদেরকে দেখে বাচ্চার একটু রোহম হবে ও ভাই আমি তোমাকে চিনি না শুনে নাও আমার বিবি যে কান্না করেছে তাম্বুর ভিতর থেকে বলে হাও আমার বেবের পেটে বাচ্চা রয়েছে আমার বিবি সন্তানের কান্না দেখা থাকতে না ফেরে বললাও ওকে প্রাণের স্বামী শুনে নাও আমি সন্তানের জন্য আমি সব কিছু করতে পারব আমার ছেলেরা তোমার সাথে হেঁটে যাবে আমি তার জন্মদক্ষিণে মা বাড়িতে বসে থাকবো এটা হতে পারে নাও ও প্রাণীর স্বামী আমিও যাব আপনাদের সঙ্গে ও ভাই আস্তে আস্তে এখানে সন্ধ্যা লেগে গেল তাম্বু টাঙিয়েছি হঠাৎ করে বিবির পোশাক বেদনা শুরু হয়েছে বিবের পেটে ব্যথা শুরু হয়েছে বাচ্চা হবে ভাই এখানে একটা নারীর দরকার কিন্তু নারী তো দ্বিতীয় কেউ নাই আমার বিবে ছাড়াও আর এই সন্তান বারবার বলে আব্বা খাবার খেতে দাও আর ক্ষুদার তাড়নায় থাকতে পারি নাই ওগা আমার ভাই তাই আমি হাঁড়িতে পানি দিয়েছি আর কিছু পাথর ভরে দিয়েছি ভেজা কাঠ ইচ্ছাকৃত নিয়ে এসেছে যেন আগুন না ধরে আমি বারবার ফু দিচ্ছি আর ধোঁয়া উঠছে ছেলেরা থাকতে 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 তারা নিদ্রায় চলে গেল ওগো ভাই ঘুম থেকে ওঠে আবার খোদা তার কান্না করবে তাই বাদশা আমার যদি খোঁজ নিত তাহলে আমাদের ছেলেগুলো কষ্ট পেত নাও ওমার ভালো লোক নাই ওমার বলো ভাইরে। ওমর সত্যি অন্যায় করেছে শুনে নাও ভাই আমি যদি তোমার কোনো উপকার করতে পারে একটু লস চেষ্টা করে দেখে বলো ভাই বাদশা তো উপকার করতে পারে না তুমি আবার করবা বলে চেষ্টা করে দেখে হাজুর তোমার তাড়াহুড়া করে বাবজি চলে আসলেন আসার পর তার প্রাণের বিবি ডাক দে বলো স্বামী গো আপনার চেহারা এত চিন্তিত কেন দেখা যায় বলেন হজর তোমার সারা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর বাবজি আঁকাই বাদশাহ উনি ডাক দে বলেন ওগো বিবি শুনে নাও তুমি কি জান্নাতে। নিতে চাও বলুন সুবাহান বিবেক তুমি জান্নাত নিতে চাও সাতাহাতে হাতে বলে হ্যাঁ আমি জান্নাত নিতে চাই বলে জান্নাত যদি নিতে চাও তাহলে তাড়াতাড়ি কিছু পুরানো কাপড় ছিঁড়া কাপড় পুটলার আকারও বেঁধে নাও সাত হাতে উমারের বিবি কয়েকটা কাপড় বাপটি বেঁধে নিল বলে মরুভূমির ময়দানে তোমার একটা বোন কষ্ট পাচ্ছে পোষা বেদনায় তার খিদমত করতে তোমাকে যাওয়া লাগে সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশার বিবি আমাদের সামান্য বাপ একটা মিম্বারে পদ পায় গেল কিছু মনে করবে না কিছু আছে এরকমও শোনা গিয়েছে ছেলেকে ডিম দিছে বলে আমার ছেলে জোড়া ডিম না হলে খাই না ওর বিবিকে ডাকলে তো পাত্তাই পাওয়া যাবে না সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর আকাশ বাদশাহ উমার আর সেই উমারের বিবি ডাক দিয়ে বলছেন স্বামী আমি রেডি চলুন আমি নিতে চাই কোন বোনটা আর খিদমত করা লাগবে আমি এখনই প্রস্তুত হয়ে আছি আমি রেডি হয়ে গেছি চলো ওমার বললো বিবি তুমি এখানে দাঁড়াও আমি ঘর থেকে আসি বাইতুল মাল থেকে হজরত আমার বায়তুল মালে গিয়ে একটা বস্তাতে খরুমা ঘি কেউ বলেছে জবের বাপ যে আটাও হজরত তোমার এক বস্তা ভরে নিয়েছে বস্তাটা ভারী হয়ে গেছে ওমার একাই উঠাতে পারছে না ওমারের বাপ যে একটা খাদিম ছিল কেতাব এসেছে হাদিসে তার নাম ছিল আসলাম আসলাম শুধু ওমারই খিদমত করতেন তার সাথে হাতে থাকতেন হযরত আসলাম দেখছেন বস্তাটা হজুর বাদশাহির মোহমিনী তোলার চেষ্টা করছে পারছে না একা ওমারের বস্তা তুলা দেখে সে বলছেন হুজুর আল্লাহ আমাকে আপনার খিদমত করার জন্য পাঠিয়েছেন আর আপনি আমাকে বাদ দিয়ে এই বস্তা কেন তুলছেন বলো ওমার ডাক দিয়ে বলেছিল আস নাও এই বস্তা তোমার মাথায় নেওয়া যাবে না রে আসলাম এ বস্তাটা আজকে আমার মাথায় তুলে দাও বলুন সুবাহান্লাও হাজরতে আসলাম উমারের চেহারা দেখে বাপজি ঝরঝার করে জগ দিয়ে পানি ঝরাই উনি কান্না করতেছেন আসলাম এত বড় মেজাজি সাহবাও এত বড় মেজাজি সাহবাও আজ নিজের বাপজি বস্তা বাইতুন মাল থেকে বাপজি প্রজার কাছে নিয়ে যাবে হাজরতে আসলাম তিনি দেখেছেন উমার তিনি এত কড়া বাদশা ছিলেন নিজের সন্তানকে পর্যন্ত মাত্র মাততে মেরে ফেলালছে শুধু অন্যায় কাজ করার কারণে আপনারা হয়তো অনেকে জানেন বাবা উমারের কয়েকটা বেটার মধ্যে ছোট বেটাটার নাম ছিল আবু শাহামা অনেকে আবু শামা বলে এই আবু শাহামা ভাব ছোট বেটাও তিনি সাহ আর ওই সময় আবু শাহামা উমারের টুকরা বেটাও একটা ইহুদির সন্তানের সাথে বাপ যে বন্ধুত্ব তৈরি করেছিল আমাদের অনেক সময় বাপ যে হিন্দু ছেলেদের সাথে বন্ধুত্ব হয় ইহুদি ছেলেটা ডাক দিয়ে বলেছিল আব তুমি খোরমা মা রাত্রিবেলা দুধে ভিজে রেখে কি খেয়েছ বলে খেয়েছি রাত্রিবেলা ভিজে রেখে সকালবেলা তার পরের দিন খেয়ে নি বলে শুনে না চার পাহাদিন পরকে খেয়েছে ভেজে রেখে মনে নাও ওমারের বেটা বললেন ওটা রসুল্লাহ নিষেধ করে যে খাওয়া যাবে নাও ওটাকে বাপজি আরবিতে না বীজ বলা হয় আরবের লোকেরা বাপজি এখনো খায় তখনও খেত জামা নাই এক গ্লাস দুধে বাপজি কয়েকটা খুরমা কেটে বাপজি পিছিগুলোকে বাপ গুলোকে বের করে নিয়েও আও ভেজে রাখে সকালবেলা খায় এতে শরীরের উপকার হয় হজরত আবু শাহ পাঁচ ছ দিন ধরে যে পচে রেখে নাও আল্লাহর নবী বলেছেন ওটা খেলে মধ্যে পরিণত হয়ে যায় ওটা চার পাঁচ দিন ধরে ভিজে খেলে ওটা আরাম খাওয়া যাবে না বাপজি ভিজা চার পাঁচ দিনকার বাপজি খেয়ে নিয়েছে খেয়ে নেওয়ার পর জহরের সময় নামাজ পড়তে যাবেন ওমার নামাজ পড়ার জন্য ডাকতে লাগলেন ছেলেদেরকে অন্যান্য ছেলেরা চলে গেল হাজরতমার যখন যাচ্ছিলেন উমারের বেটা এবং শাহবা উনিও যাচ্ছিলেন জোহরের নামাজ পড়তে উমার বাপজি শাহামার সাথে যেতে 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 হঠাৎ করে বাপজি দেখলেন তার উমারের নাকি বাপজি মদের গন্ধ আসল ওমার বলেন বেটা দাঁড়িয়ে যাও হঠাৎ করে কেন এখানে মদের গন্ধ পাওয়া যায় আবু শাহামা বলেন আব্বা মদ তো আমি খাই নাই বলে বেটা তুমি ছাড়া তৃত মানুষ নাই একটু কাছে এসে বলো হাতখানা ধরে টেনে নিয়ে বলো বেটা তুমি একটু হা করো যাহাতে হা করেছে পেটের ভিতর থেকে বাপজি ওই খাজুর বাপজি খরু মাঝে ভেজে রেখেছিল পসাও ওখান থেকে মদের বাপু বন্ধু বেরিয়ে আসে ও মার সঙ্গে সঙ্গে বাপজি কলার খানাকে বাপজি ধরে ফেলল ডাক দেবো না বসা তুমি নাবিজ খাও নাই তুমি মদ খেয়েছো বলে হজর মদ খাই নাই কেন ওটা নাবিজও নাই খুরমা চার পাঁচ দিন ধরে ভেজে কে রেখে লেখে খেয়েছে আজকে ওমার বলল ভাই বাবা তুমি কেন অন্যায় করেছো রসুনল্লাহ নিষেধ করেছে শুনে নাও এ খাওয়া যাবে না রে বেটা হাজরে উমারের কলিজার টুকরা বেটা বসা আমাকে কলার খানা ধরে টানতে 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 নিয়ে গেও মসজিদে নববীর বাপ যে আপনার খুঁটিতে বেঁধে দিল বলুন সুবহান হাজার হাজার লোক গেছে নামাজ পড়তে ওরা জানতেন যে এই খুঁটিয়াতে যে বাধা থাকবে তার বড় ধরনের বিচার হবে ছোটোখাটো সে অন্যায় করে না বাদশা উমার নামাজ পড়ে বললেন সকলে বসে যাও অনেক লম্বা ঘটনা আছে হজরত ওমার নিজে হাতে কলিজা টুকরা বাটাকে চাবুক মারতে মারতে মেরে ফেলাছিলেন কোরআন সোনাতের দিকে বিচার করেছিলেন সেই ওমারের বাপজি এই মেজাজ দেখছেন তিনি নরব একাই বস্তাটা তোলার চেষ্টা করছেন আসলাম বলছেন হুজুর আমাকে দেন আপনাকে দিলে এটা বেহাদুবি হবে আমার ওমার বলছেন আসলাম তুমি কি যা চাও যে তোমার বাদশা জান্নাতে না যায় আসলাম বলছেন হজর আমি এটা অবশ্যই চাই যে আপনি জান্নাতে যান আপনি জান্নাতে না যান এটা কোনো আমি চাইব আপনি জান্নাতে চান ওটাই চাইবো আমি বলে ওটাই যদি চাও তাহলে এই বস্তা আজ আমার মাথায় দিয়ে দাও এবং তুমি আমার সঙ্গে যেতে পাবো না আজকে আমরা স্বামী স্ত্রীতে দুজনায় যাব হজরত ওমার বস্তা মাথায় করে নিয়ে ছইতে শুরু করলে যারা পেপার পত্রিকা পড়েন দেখবে আমরা উমার এদের এই সব জীবনী বাপ জাহাদিস পড়েছি আফগানিস্তানে যিনি বাদশাহ বর্তমান ওমারের সোননাথকে জিন্দা করছে বলুন আলহামদুলিল্লাহ একেবারে গরিবদের বাড়ি থেকে ওই আফগানিস্তানে যিনি প্রেসিডেন্ট বাদশাহ উনি মাল গাড়িতে নিয়ে গিয়ে নিজে মাথায় করে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে বলুন আলহামদুলিল্লাহ তার প্রজারা ডাক দিয়ে বলছে যে হুজুর আপনি আমাদেরকে দেন বলে না এটা ওমার করেছিলেন এগুলো রসুলনা করতেন বলুন আলহামদুলিল্লাহ আমি ওদের শুননা চিন্তা করছি মেদিনাপুরে বাকিবুল্লা সাহেব দাম আতবার কাতুহম আলিয়া হক কাশ্মীর সাহেবের ছেলে বিখ্যাত বড় আলেম গোটা পশ্চিম মধ্যে উনি আমার উস্তাদ উনি পোস্ট করেছিলেন আমরা সাহাবাকে দেখে নাই কিন্তু সাহাবার আমল আমরা ওই আফগানিস্তানের বাদশার দেখলাম হজরত ওমার ছুটে গিয়ে হাড়ির পানিটাকে ফেলে দিয়ে নতুন কেন পানি দিয়ে সেখানে বাপজি খেজুর ঘি আটা দিয়ে ওমার ফুটিছেন ওমারের মুখের দাড়ির পাশ দিয়ে বাপজি ধোয়া বের হচ্ছে আগুন ধরে গেল লোকটা বলছেন ভাই ওমারকে বাদশা না করে তোমার বাদশা হওয়া দরকার ছিল কেন উমার কে করেছিল নাই খাবার রান্না হয়ে গেল বাচ্চা তিনটে ছেলেকে ডাকলেন ওমা নিজে হাতে ওমার খাওয়ালে খাওয়ানোর পর বলছে নগো ভাই কিছু যদি মনে না করো তোমার ছেলে তিনটে কিনে আমি এখানে একটু খেলাধুলা করবো ওমার চিন্তা করে যেই ছেলে গেল খাবারের জন্য কেঁদেছে এই কান্নার এই শোক দিয়ে পানি পড়া বন্ধ করে দিয়ে আমি ওই মুখ দিয়ে হাসিবে দেখতে চাই বলুন আলহামদুলিল্লাহ নাহলে কি আমার ময়দান পাকড়া হতে হবে হযরত আমার তিনটা ছেলে নিয়ে বাদ দিয়ে খেলা করছে ছোঁয়াছুঁই গেলছে লোকটা বলছেন আমি তাকে দেখে দেখলাম কোন কোন আমার সন্তান ওই উমারের পেছন দিকের পাঞ্জাবি ধরে টানছে কোন সময় হাতখানা ধরতে গিয়ে দাড়িখানা ধরে ফেলছে উমার মুচকে মুচকে হাসছে তিনটা বাচ্চা ছিল হাসছে খেলা করতে করতে হঠাৎ করে তাম্বর ভিতর থেকে বাদশা ওমার তার স্ত্রী ভাবজি ডাকছে ওগো আমিরুল মুমিনিন ও বাদশা নামদার যাহাতে বাদশা বলে ডেকেছে আর ওই লোকটা প্রথম যে ভাবজি তাম্বু ছিল ও ডান দিকে বাম দিকে সামনে চারিদিকে তাকাচ্ছে এখানে তো ওমর বাদশা নেই এখানে তো ওই লোকটা আছে আর আমি আছি কিন্তু ভিতর থেকে কাকে বাদশা বলে ডাকে আবার তৃতীয়বার ডাক দিয়ে সগো আমির মিনীন বাদশাহ আপনার বন্ধুকে জানিয়ে দেন আপনার বন্ধুর বিবির বেটার সন্তান হয়েছে বলুন আলহামদুলিল্লাহ হজরত মার মুচকে মুচকে হাসছেন আর বলছেন বন্ধু আমার বিবি তাম্বর ভিতর থেকে ডেকেছে আমাকে তোমার বিবির বেটার সন্তান হয়েছে লোকটা অবাক প্রসঙ্গগুলো খাড়া হয়ে গেছে। ওই লোকটা উমারের চেহারার দিকে চেয়ে বলছেন হুজুর আপনি সেই উমার ওমার বলছেন ভাই আমি সেই উমার সাতাহাত পা দুখানা জোরে ধরে বলছো হুজুর সত্যি আপনি বাদ যজ্ঞ বলুন আলহামদুলিল্লাহ ওমার কান্তে কানতে বলেছিল ভাই আমি অন্য দেশের প্রজাদের দিকে লক্ষ্য করতে গিয়ে তোমার কাছে আমি আসতে পারিছিলাম না আমি আজ বাড়ি থেকে তোমার দেশ খোঁজার জন্য আমি এসেছিলাম বেরি ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও বলছেন হুজুর আপনাকে ক্ষমা না দিয়ে থাকতে পারি আপনি এত বড় বাদশা হয়ে আপনি সাধারণ লোকের মতন বেশ ধরে আপনার বিবিকে নিয়ে এসে আমার স্ত্রীর খিদমত করালে আমি ক্ষমা করে দিয়েছি সাতাহাতে বাপ যে শেখেন ওই রাত্রিবেলাতে হজরত ওসমান গনি আর আলী রদি আল্লাহ আনহ আজমাইন এরা দুজনা চলে গেছে এরা দুজনা বলছেন হুজুর ওমার বাদশা কি ব্যাপারে গেলে রেখে ওমার বলছেন ভালোই হলো তোমরা যখন এসেছ এই কাগজ একটু সহি করে দাও আর ওই লোকটাকে বললো তুমিও করে দাও কেয়াবতের ময়দানে যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে আমি বলবো ওই মানুষটা মাফ করেছে তার সাক্ষী আছে দুজন তোমরা বিশ্ব বিজির দুজন জামায় তোমরা সাক্ষী দিলে আশা করি আল্লাহ হয়তো আমাকে মাফ করে দিবে বলুন আলহামদুলিল্লাহ কত ভয় ছিল তাদের আল্লাহ রসুল বলছেন আমি এই উমারের মধ্যে নবাতি মেজাজ দেখেছিলাম যা অন্য আমরা যাবো না আর একটা কথা বলি আমি শেষের দিকে যাব হজরত ওমার তিনি কত বড় দাবি সাহাবা ছিলেন কেতাবে লিখেছে ওমার আধ্যাত্মিক জগতের সম্রাট ছিল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এলমেদ তা সম্রাট তিনি কত বড় দামি ছিলেন কেন নবী উমারের নাম করেছিলেন এসেছে আমার বিশ্বনবী ইন্তেকাল করার পরে প্রথম বাদশাহ আবু আবু বাক ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশাহ উমা আচ্ছা বলেন উমার যখন বাদশা ছিলেন তখন আমার মনে হচ্ছে না আমরা বুঝতে পারলাম রসগোলা বেঁচে না বেঁচেছিল নবী মদিনাতে শুয়ে আছেন জিন্দা খবর এটা আমাদের আকিদা নবী কবরে পচে সরে যায়নি এক শ্রেণীর বেদাতি আলেমরা তার এলাকায় উঠে আমাদের বিরুদ্ধে বদনাম করে ওলামে দেবন্দরা নাকি বলে যে নবী মাটির সঙ্গে মিশে গেছে বলুন আস্তাক ফের এটা আমাদের আকিদা নয় ওগুলো মিথ্যা কথা বলে আমাদের আকিদা প্রতিটা নবীর ওষুধ তারা কবরে জিন্দা আছে বলুন আলহামদুলিল্লাহ এবং কবরে তারা খাবার খায় এখানে জানি না কতজন হাজির সাহেব রয়েছে বেগলু চাচা বলছিলেন যে বাবা আমি উমরা করে এসেছি আমি আর তোমার মাকে নিয়ে এই বিশ্বনবীর কবরে এখনো ভাবছে মানুষ যদি সেই রকম আল্লাহওয়ালা হয় নবীর কবরে গিয়ে সালাম যারা দেয় আমার বিশ্বনবীর কবর থেকে সালামের উত্তর দেয় বলুন আলহামদুলিল্লাহ এবং যারা প্রকৃতি আল্লাহওয়ালা হয় তারা নিজ কানে রসুলার আওয়াজ শুনতে পায় নদিয়া জেলার একজন বক্তা ছিলেন হাত কাটা দিকের হাতটা গুটা কাটা কয়েকবার বিশ্বনবী কবর জারত করে এসেছেন উনি বলছিলেন খুদার কোসমি কেনা বলি আমি নবীর কবরে সালাম দিয়েছি দেওয়ার পর নবী উত্তর দিয়েছে আমি নিজ কানে শুনেছি এবং রসুল্লার সাথে কয়েকটা কথা বলেছে কথা জোর গলা স্কুলে মাথায় বলছিলেন তিনি এত বুজুর্গ ছিলেন আমার বিশ্বনবী বাবজি ইন্তকাল করেছেন উমার বাদশাহ হজরতে আলী মূর্তুজা তিনি বলে ওমারের ব্যাপার যে উমার কত বড় দামি সাহাবা ছিলেন আমার বিশ্বনবীজির সাহাবা আলী বলে আমি রাত্রিবেলা শুয়েছিলাম স্বপ্নের মাধ্যমে আমি স্বপ্ন দেখছিলাম ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমরা অনেকে স্বপ্ন দেখি ভাই হজরতে বিশ্বনবীর সাহাবা জামাই আলী বলে আমি রাত্রিবেলায় ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম মসজিদ নববীতে নমাজ বিশ্ব নবী ইমামতি করছে নামাজ পড়াচ্ছেন আলী বলছেন এটা স্বপ্ন দেখছি আমি হজরতে আলী বলেন আমি নবীর পেছনে নামাজ পড়েছিলাম একটা দায়িত্ব নিয়ে আলী বলেন আমার কোনো ঘুমটা ভাঙে নাই আল্লাহ রসুল মসজিদে নববীতে লম্বা রাত করলেন দুই রাকাত নামাজ পড়ে বিশ্ব সালাম ফিরেন উম বলেন আমিও সালাম ফিরে নাও এ আলি বলেন আমিও সালাম ফিরে নাও তখনও ঘুম ভাঙে নাই সালাম ফেরার পর তসবি করেছিলাম সুবেহান উ নাহি বেহাম না আদি অনেক রকমের বাদ যে তসবি পাওয়া যায় তসবি অনেক রকমের যার যেটা ভালো হয় পড়বে অসুবিধা নাই হজরত আলী বলেন আমি তসবি পড়েছি না হঠাৎ করে মসজিদে নববীর দরজার দিকে আমি ভিতর থেকে তাকালাম দরজার দিকে তাকালাম দেখলাম একটা মহিলা একটা ব্যাগ ভর্তি করে খাজুর ভর্তি করেছে ব্যাগটাই ওই ব্যাগটা হাতে করে নিয়ে আমার বিশ্ব নবীজিকে ডাকতেছে মসজিদে নববীর দরজা থেকে মেয়েটা ডাক বলুন বানলাও আমার নতুন বাগানের খেজ আমি আপনাকে সদকা করেছি না জাকাতের মাল দিয়েছে নাও আল্লাহর নবী বলেন নবীদের জন্য জাকাতের টাকা খাওয়া হারাও সদকার টাকা খাওয়া হারাও ফেতরার টাকা খাওয়া হারাও আল্লাহ রসুলের জন্য বাপজি শুধু হাদিয়া শুধু বাপজি যদি বলা হয় হাদিয়া বাপজি খাওয়া যায় যা আমাদের দেখবেন বাবা অনেক সময় জুম্মার দিনে দেখা যায় নতুন গাছের বাপি একটা ডাব নিয়ে আসে কেউ সূর্য কুমড়ে ভাতে কুমড়ে নিয়ে আসে কাউকে দেখা যায় পাঁচশো মতন বলে যে হবে নিয়ে সে ভাই এত অল্প কেন বলে নতুন গাছের ওই মহিলাটা ডাক দিয়ে বলেন শোনান্না হাবি বানলাও আমার নতুন বাগানের খেজুর আপনাকে আমি হাতে করলাম ওগুলি খেজুরগুলো নেন আর আপনার সাথী ভাইদেরকে আপনিও খান আপনার সাথী মায়েদেরকে ভাগ করে দেয় আলী বলছেন আমি তাকে দেখলাম আমার বিশ্বনবী শোনার পর একজন সাহাবাকে বললেন ওই মেয়েটার কাছ থেকে ব্যাগটা নিয়ে শোন হাজরত আলী বলেন আমার তো কোনো ঘুম ভাঙে নাই আমি স্বপ্নে দেখলাম আল্লাহ রসুলের কাছে বাপ যে ব্যাগটা যখন ধরে দেয়া হলো নবী আমার ব্যাগটা নেওয়ার পর হজরতে আবু বাকারকে ডাকলেন সব সাহবারা ভরা ছিলেন মসজিদে নবীতে আবু বাককে ডাকলেন নবী বলেন আবু বাকার তোমার আব্বার নাম কি তাঁতী বলাও আর হাত পা তো আমি তোমাকে আবু বাকার বলেন আমি চরম লজ্জিত হলাও কারণ বিশ্বনবীর জানের বন্ধু আবু বাকার আবু বাকার আব্বার নাম কি নবী জানেন না জানেন না অবশ্যই জানে